নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আমি আগের ভিডিওয়ে বলেছিলাম যাদের প্যান কার্ড নেই তারা কিভাবে ব্যাংকে KYC update করবেন বা KYC জমা দেবেন। তো চলুন আজকে দেখাই। তো যখন আপনার প্যান কার্ড না থাকবে তখন ব্যাংক আপনাকে দুটো ফর্ম দেবে, হচ্ছে পার্ট ওয়ান, পার্ট টু। তো পার্ট ওয়ানটা হচ্ছে এটা। তো দেখুন, চলুন সময় নষ্ট করবো না, সরাসরি ভিডিওয়ে যাই। তো কদিন বন্ধুরা আমি একটু ব্যস্ত ছিলাম বলে ভিডিও আপলোড করতে পারিনি, তো তার জন্য সরি। তো আপনার এরকম একটা পার্ট ওয়ান ফর্মটা আপনাকে যখন দেবে তখন এখানে দেখুন উপরে পার্সোনাল ডিটেলস বাঁদিকে, তো নেমে এখানে প্রিফিক্সে আপনার মিস্টার মিসেস যেটা থাকবে সেটা, মানে ছেলে হলে মিস্টার, বিবাহিত মহিলা হলে মিসেস, অবিবাহিত মহিলা হলে মিস, আচ্ছা আপনার অবিবাহিত ছেলে হলে মাস্টার, এইগুলো আপনি প্রিফিক্সে করে দিতে পারেন। আর ফার্স্ট নেমে ফার্স্ট নেম, মিডিল নেমে মিডিল নেম, লাস্ট নেমে লাস্ট নেম। তো আমি এখানে লিখে নিয়েছি উদাহরণ হিসেবে ফার্স্ট নেমে রমেন, আর লাস্ট নেমে হচ্ছে মণ্ডল। যদি মিডিল নেম কিছু থাকে, ধরুন এনার নাম যদি রমেন চন্দ্র মণ্ডল হতো তাহলে রমেন ফার্স্ট নেমে হতো, মিডিল নেমে চন্দ্র, লাস্ট নেমে মণ্ডল। আচ্ছা, ডান দিকে উপরে কারেন্ট ফটো ওখানে একটা বসাবেন, কারেন্ট ফটো একটা লাগিয়ে দেবেন। দিয়ে চলে আসুন নিচে অ্যাকাউন্ট নাম্বার। অ্যাকাউন্ট নাম্বার যে অ্যাকাউন্টটার KYC জমা দিতে চাইছেন সেই অ্যাকাউন্টের নাম্বারটা এখানে লিখে দেবেন। নিচে হচ্ছে রেসিডেন্সিয়াল স্ট্যাটাস। রেসিডেন্সিয়াল স্ট্যাটাসে আপনি যদি মানে যেখানে মানে আপনার বাড়ির ঠিকানা, মানে যেখানে বসবাস করেন সেখানকার ঠিকানা যদি হয় তাহলে এখানে রেসিডেন্সিয়াল ইন্ডিভিজুয়ালে দেবেন, আর যদি ব্যবসা সূত্র হয় তাহলে নন রেসিডেন্সিয়াল এটাই ঠিক দেবেন। আচ্ছা, তারপরে চলে আসুন অকুপেশন টাইপ। অকুপেশন টাইপ আপনি কি করেন, S service, private sector, public sector, হ্যাঁ এখানে আরও ক্যাটাগরি আছে, হাউস ওয়াইফ, স্টুডেন্ট, আপনি যে ক্যাটাগরিতে পড়বেন সেই ক্যাটাগরিতে ঠিক দিয়ে দেবেন। আচ্ছা, চলে আসুন annual income. Annual income important জিনিস, এখানে আপনাকে অ্যানুয়াল ইনকাম একটা দিতেই হবে, ঠিক আছে। আমি এখানে 1,20,000 টাকা দিয়ে দিয়েছি। তো অ্যানুয়াল ইনকাম আপনারাও দিয়ে দেবেন আপনাদের যেটা অ্যানুয়াল ইনকাম আছে। আচ্ছা, পাশে আসুন ম্যারিটাল স্ট্যাটাস, মানে আপনি বিবাহিত না অবিবাহিত। যদি অবিবাহিত হন সিঙ্গেলে টিক দেবেন, যদি বিবাহিত হন ম্যারিডে টিক দেবেন। সেখানে আর কিছু নেই। চলে আসুন এবার আইডেন্টিফিকেশান ইনফরমেশান, আইডেন্টিফিকেশান ইনফরমেশানের মধ্যে এখানে আধার নাম্বার আছে। আধার নাম্বার, আপনার যেটা আধার নাম্বার আছে আপনার আধার নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন, লিখে দেবেন, ঠিক আছে। আচ্ছা, আমি এখানে লিখে নিয়েছি 100120023003। আচ্ছা, প্যান নাম্বার দিতে হবে না, যে প্যান নেই বলেই আজকে এই ধরুন আপনাদের যাদের প্যান নেই তাদের জন্যই এই ভিডিও আজকে। হ্যাঁ, তো নিচে চলে আসুন ওবিডি। ওবিডিতে দেখুন পাসপোর্ট আছে, ভোটার আছে, ড্রাইভিং লাইসেন্স আছে। তো আপনার যে ডকুমেন্টসটা অ্যাডিশনাল হিসাবে আছে, ভোটার থাকলে ভোটারে টিক দেবেন, নিচে ডকুমেন্ট নাম্বারে ডকুমেন্ট নাম্বারটা লিখে দেবেন, ড্রাইভিং লাইসেন্স থাকলে ড্রাইভিং লাইসেন্সে টিক দেবেন, নিচে ডকুমেন্ট নাম্বারে নাম্বারটা লিখে দেবেন। আচ্ছা, তারপরে চলে আসুন 3.1 current permanent overseas address details. এখানে আপনার অ্যাড্রেস ডিটেলসটা দিয়ে দেবেন। অ্যাড্রেস টাইপটা কী আছে আপনার, মানে আপনি রেসিডেন্সিয়াল যদি যেখানে বসবাস করেন সেখানকারই ঠিকানায় থাকেন তাহলে রেসিডেন্সিয়াল করবেন, যদি ব্যবসা সূত্রে অন্য কোথাও থাকেন তাহলে বিজনেসে টিক দেবেন এবং মানে বিজনেসের যে জায়গা আছে সেখানকার অ্যাড্রেসটা দেবেন। তো নিচেই দেখুন ও এখানে আবার একবার ওবিডিটা আছে। হ্যাঁ, তো পাসপোর্ট, ভোটার, ড্রাইভিং লাইসেন্স আপনার যেটা থাকবে সেটা টিক দেবেন আর এখানে ডকুমেন্ট নাম্বারটা লিখে দেবেন। এবার চলে আসুন নিচে লাইন 1, লাইন 2, লাইন 3। এই লাইন 1, লাইন 2, লাইন 3-তে আপনার পুরো অ্যাড্রেসটা দিয়ে দেবেন, ভিলেজ, পোস্ট, পিএস এরম করে যেমন এখানে লেখা আছে সেরকম করে দিয়ে দেবেন, village Bongaon, post office Bongaon, PS Bongaon. আচ্ছা, ডিস্ট্রিক্ট নিচে এখানে ডিস্ট্রিক্ট আছে, ডিস্ট্রিক্টের জায়গায় ডিস্ট্রিক্টটা লিখে দেবেন। পিন অবলিক পোস্টাল কোডে এখানে পোস্টাল কোডটা আপনার দিয়ে দেবেন। আচ্ছা, স্টেট ওয়েস্ট বেঙ্গল, আমি এটা ওয়েস্ট বেঙ্গল নিয়েছি, আপনার যেটা স্টেট হবে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, এই হয়ে গেল। নিচে আসুন 3.2 এ করসপন্ডেন্স লোকাল অ্যাড্রেস। এটা ধরুন আপনার যেখানে আপনি রেসিডেন্সিয়াল অ্যাড্রেস আর লোকাল মানে করসপন্ডেন্স অ্যাড্রেস, মানে ধরুন আপনি যেখানে থাকেন সেখানেই যেখানে বসবাস করেন সেখানকারেরই অ্যাড্রেস আছে, তাহলে দুটো সেম হবে, তো এখানে 2 করে দেবেন। আর যদি আপনার ব্যবসা সূত্রে ব্যবসার ঠিকানা আলাদা থাকে এবং রেসিডেন্সিয়াল ঠিকানা আলাদা থাকে তাহলে দুটো ঠিকানা দুটো জায়গায় লিখে দেবেন। লোকাল অ্যাড্রেসে আপনার 3.2 লোকাল অ্যাড্রেসে আপনার রেসিডেন্সিয়াল অ্যাড্রেসটা দিয়ে দেবেন আর উপরে ওটা বিজনেস অ্যাড্রেস দিয়ে দেবেন। এই হয়ে গেল কন্ট্যাক্ট। 4 নম্বর হচ্ছে contact details, mobile number. Mobile number 1-এ mobile নাম্বারটা আপনার দিয়ে দেবেন। যদি কোনো অ্যাডিশনাল মোবাইল নাম্বার থাকে তাহলে সেটা মোবাইল নাম্বার 2-এ এখানে দিয়ে দেবেন। আচ্ছা, এই হয়ে গেল ইমেল আইডি। আপনার ইমেল আইডিটা দিয়ে দেবেন, এখানে ইমেল আইডিটা বসিয়ে দেবেন। আমি এখানে নিয়ে নিয়েছি romen40@gmail.com। এখানে আপনারা আপনাদের ইমেল আইডিটা বসিয়ে নেবেন। আচ্ছা, নিচে আসুন ডেট। ডেটটা এখানে আপনি যে ডেটে কেওয়াইসিটা জমা দেবেন সেই দিনকার ডেটটা দিয়ে দেবেন। পাশে প্লেস, প্লেসে আপনার ভিলেজের নামটা লিখে দেবেন। আর ডান দিকে নিচে signature or thumb impression of customer, এখানে আপনি সই করে দেবেন। আর যদি এলটিআই কাস্টমার হয় তাহলে বাঁ হাতের বুড়ো আঙুলে টিপ দেবেন।
এই হয়ে গেল পার্ট 1। চলুন এবার পার্ট 2 এ যাই। আচ্ছা, পার্ট 2 এরকম আপনাকে একটা ফর্ম 60 বলে ফর্ম দেবে, যেখানে দেখুন বাঁদিকে 1 নম্বরে first name, middle name, surname বলে লেখা আছে, ঠিক আছে। তো এখানে আপনার ফার্স্ট নেমে ফার্স্ট নেম লিখে দেবেন, মিডিল নেম যদি কিছু থাকে মিডিল নেমে দিয়ে দেবেন, সার নেমে সার নেমটা দিয়ে দেবেন। ডান দিকে ডেট অফ বার্থ, আপনার যেটা ডেট অফ বার্থ হবে সেই ডেট অফ বার্থটা এখানে লিখে দেবেন। আমি এখানে 9/6/2020 লিখে দিয়েছি। তো আপনাদের যেটা হবে সেটা লিখে দেবেন, জন্ম তারিখ। আচ্ছা, 3 নম্বরে আসুন ফাদার্স নেম। ফাদার্স নেম উপরে দেখুন ফার্স্ট নেম, নিচে এই মিডিল নেম আর সার নেমে টাইটেলটা লিখবেন। তো আমি এখানে লিখে নিয়েছি ফার্স্ট নেমের রাম আর লাস্ট নেমে মণ্ডল আছে, বাবার নাম লিখে নিয়েছি। তো আপনারাও এরকম করে আপনাদের বাবার নামটা এখানে বসিয়ে দেবেন, first name, last name, middle name করে। আচ্ছা, এরপর 4 নম্বর 5 নম্বর এগুলো যারা ধরুন টাউনে বসবাস করে, হ্যাঁ, তাদের জন্য, যারা গ্রামে বসবাস করে তারা এগুলো পাবে না, ফ্ল্যাট নাম্বার, রুম নাম্বার। আচ্ছা, 7 নম্বরে চলে আসুন ব্লক নেম। ব্লক নেম কি হচ্ছে, আপনার যে বিডিওর নাম যেটা আছে, ব্লকের যেটা নাম আছে সেই ব্লকের নামটা এখানে দিয়ে দেবেন। আচ্ছা, 8 নম্বরে কিছু দরকার নেই। 9 নম্বরে এরিয়া আর লোকালিটি, আপনার যেটা ভিলেজের যে নাম আছে ভিলেজ নামটা এখানে দিয়ে দেবেন, তাহলেই হবে। আচ্ছা, 10 নম্বরে টাউন সিটি, আপনার নিয়ারেস্ট যে সিটি আছে সেই সিটির নামটা এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, 11 নম্বরের ডিস্ট্রিক্ট, ডিস্ট্রিক্ট হচ্ছে আপনার যেটা ডিস্ট্রিক্ট হবে সেই ডিস্ট্রিক্টটা জেলার নামটা বসিয়ে দেবেন এখানে। আমি এখানে নর্থ 24 পরগনা করে দিয়েছি। আচ্ছা, এরপর আসুন স্টেট, স্টেট হচ্ছে ওয়েস্ট বেঙ্গল, আমি এখানে আপনার যেটা স্টেট হবে সেটা আপনি এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, এখানে 13 নম্বরে হচ্ছে পিন নাম্বার, আপনার যে পোস্টালের যে পিনকোড নাম্বার আছে সেটা এখানে বসিয়ে দেবেন। আচ্ছা, 15 নম্বর হচ্ছে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটা এখানে দিয়ে দেবেন। এরপর চলে আসুন 20 নাম্বার, 20 নাম্বার হচ্ছে আধার নাম্বার, আধার নাম্বারটা এখানে বসিয়ে দেবেন 100120023003 আমি করে দিয়েছি, আপনাদের যেটা হবে সেটা আপনারা করে দেবেন। এরপর চলে আসুন সোজা নিচে ভেরিফিকেশানের পার্টটায়। ভেরিফিকেশানের পার্টে দেখুন আই দিয়ে বড় একটা ড্যাশ দিয়ে আছে, তো এই ড্যাশটায় আপনার নামটা বসাবেন। হ্যাঁ, আমি এখানে রমেন মণ্ডল লিখে দিয়েছি। আচ্ছা, এখানে আর কিছু করার দরকার নেই। নিচে ভেরিফাই টুডে দা, এখানে যে ডেটে জমা দেবেন সেই ডেটটা ডে মান্থ ইয়ার এই ফরম্যাটে লিখে দেবেন। নিচে প্লেস, প্লেসের জায়গায় আপনার ভিলেজের নামটা লিখে দেবেন। আমি এখানে বনগাঁ করে দিয়েছি। সিগনেচার অফ ডিক্লাইমার, এখানে সিগনেচার আপনার করে দিতে হবে, আপনার অ্যাকাউন্টে যে সিগনেচার আছে সেই সিগনেচারটা এখানে করে দেবেন, এলটিআই হলে এলটিআই। ব্যাস, এই হলো পার্ট 2, পার্ট 1, পার্ট 2। যাদের প্যান কার্ড নেই তারা এইভাবে KYC update করবেন বা KYC form ব্যাংকে জমা দেবেন। তো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই। তো ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশান অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা একটা করে নোটিফিকেশান পেয়ে যাবেন। এবং চ্যানেল ভিডিও ভালো লাগলে লাইক করে দিন, আর যদি কোনো কিছু জানার থাকে, কোথাও কোনো ডাউট থাকে, তাহলে কমেন্টে জানান, আমি রিপ্লাই বা সলিউশন আপনাদের দিয়ে দেবো। তো thanks বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিও।